এটা নিয়ে নাও।
নিচ্ছিস তো, নিয়ে ফেলে দে আমাকে।
কার্ডটা দাও।
হ্যাঁ দাদা, ভালো আছে তো দাদা?
হ্যাঁ, এই সকাল থেকে আছি, এই রোড আছে, তারপরে শান্তনুর বাবা।
আচ্ছা।
দাদা, কি করে ঘটনা ঘটলো?
এখন তো আমি তো দেখলাম অশান্তি এই যে হচ্ছে, আমি দেখে টেকে আমার বাড়িওয়ালা বলছে এই যে দেখ, হ্যাঁ আমি তখন বড়, আমি
হুম,
এটা যে মারা গেছে সে কে হয় আপনার?
আমার ভাই হয়,
হ্যাঁ, কেন মারা গেল কেন?
ওই যে মদ খাইছে।
মানে মদ কি অশান্তি করতো বাড়িতে?
হ্যাঁ,
প্রায় দিনই করতো?
আর কি বলবো, এই কালকে রাত নটার দিক।
কখন হয়েছে ঘটনা? আচ্ছা, তবে কি আপনার হাসপাতালে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেছে।
তবে কি মারা গেছে চিকিৎসক বললো?
হ্যাঁ, হাসপাতাল মনো অধিকারী, বাহান্ন।
কি নাম? বয়স কত হবে?
এর আগেও কি এরকম ঘটনা ঘটানোর চেষ্টা করেছে?
হ্যাঁ, এরকম আগেও কয়েকবার এরকম মরবো, খালি মরবো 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 বলে।
তাহলে কি এ আচ্ছা, এই মদ্যপান করার কারণে কি ঘটনা মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায়?
ফুলিয়া বেলঘড়িয়া।
আপনি কে হন?
আমি ওর দাদা,
বাড়িতে আর কে কে আছে না?
দুই ছেলে আছে, বৌমা আছে, বাড়িওয়ালা আছে।
কি কাজ করতেন?
ওই রাজের রাজের জোগাল, এই সিমেন্ট বালির কাজ করি বেড়াই।